দুনিয়ার মধ্যে সব কিতাবের মধ্যে ভুল থাকতে পারে স্বাভাবিক কিন্তু আমার আল্লাহর মধ্যে ভুল থাকবে কথা সন্দেহের অবকাশ নাই দুনিয়ার মধ্যে বড় বড় বেইমান না ফরমান নাস্তিকেরা যারা আছে সবাই আমার আল্লাহর কোরআনের ভুল ধরতে গিয়েছিল বড় বড় বেঈমানেরা না ফরমানেরা সবাই আমার আল্লাহর কালামের ভুল ধরতে গিয়েছিল কিন্তু ভুল ধরতে পারে নাই আমার মাওলার কালামের ভুল ধরতে গিয়া ওই নাস্তিক মোরতাদ বেইমান না ফরমানেরা আমার মাওলার কালামের ভুল ধরতে গিয়া সে নিজে মুসলমানের কালিমা করে মুসলমান হয়ে গেছে মুসলমানি গুয়াল তো নেহা দান सुती खा सतर सूरत आदो मिय सहू दे अहमद जह साबू दे आदो मीरा आ दो मिया तुलस मां ওদের আমার আল্লাহর কালাম এত দামি দুনিয়ার মধ্যে সব কিতাবের মধ্যে ভুল দেখতে পারে কিন্তু আমার আল্লাহর কিতাবের মধ্যে কোরআনের মধ্যে ভুল থাকবে দূরের কথা সন্দেহের অবকাশ নাই আবার হলো মুত্তাকিন বান্দা যারা যারা আল্লাহ আল্লাহর আলামিনকে ভয় করার মতন ভয় করে তাদেরকে এই কোরআন জান্নাতের রাস্তা দেখায় ও দুনিয়ার মানুষেরা তোমার সন্তান দুনিয়ার মধ্যে তোমার ঘর আল্লাহ রব্বুল আলমী দু চারটা সন্তান দিয়েছেন একজন সন্তান তো হলো মাদ্রাসায় বড় কেননা এই সন্তান কোরআন শিখে যখন তুমি দুনিয়া ছেড়ে চলে যাবে তোমার জন্য দোয়া করবে জানা যান নামাজ পড়াবে প্রতিদিন একবার অন্তত বোকে একবার হলো তোমার কবরে গিয়ে জিয়ারত করবে একমাত্র এই কবরে যাওয়ার কারণ তোমার সন্তানকে দুনিয়ার মধ্যে কোরআন শিখাইছিল তুমি যখন দুনিয়া ছেড়ে চলে গেছ তোমার সন্তান তোমার জন্য সর্বদাই দোয়া করে এবং সব সময় তোমার সন্তান মৃত্যু পর্যন্ত তোমার জন্য দোয়া করতে থাকবে আর যদি তোমার সন্তানকে না তুমি তুমি দুনিয়া দুনিয়া মাদ্রাস দিয়ে তোমার সন্তান দু থেকে তিন দিন কান্না করবে দুই থেকে তিন দিন কান্না করার পর আর কান্না করবে না সম্পদের বাকি লিপ্ত হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা জীবনে দোয়া তো করবেই না বরং দুনিয়ার মধ্যে যত না ফরমানি করবে ওই সন্তান না মানে সন্তানের না ফরমানি করার কারণে আল্লাহ রবুল আলমিন বাবা মার খবরে সন্তানের না ফরমানির একটা গুণা কবরে বসে দিবে কেননা কেম কোরআন একজন মানুষ বলবে কোরআন পাঠকারির সামনে এসে বলবে তুমি কে আমাকে চিনো কিনা কোরআন পাঠ করে ডেকে বলবে আমি তো তোমাকে চিনতে পারলাম না তুমি কে এবার কোরআন ডেকে বলবে তুমি তো আমাকে খুব ভালোবাসতে আমাকে নিয়ে রাত জেগে থাকতে আমি কোরআন তালো আতর কোরআন পাঠ করে ডেকে বলবে তুমি তো কোরআন এবার যখন ওই কোরআন পাঠকারী কোরআন কে চিনে ফেলবে এবার কোরআন আল্লাহ কাছে দোয়া করবে সুপারিশ করবে আল্লাহ এই কোরআন পাঠকারীকে জান্নাত দিয়া দেন আল্লাহ রব্বুল্লা আলমিন কোরআনের সুপারিশ গ্রহণ করবেন কোরআনের সুপারিশ গ্রহণ করে এই কোরআন পাঠ করে ডানাতে এমন নামা দিবে এবার আল্লাহ রবুল আলামিন ডাকিয়া বলবেন বলবে এই কুরআন পাঠকারী বাবা মা যখন দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল দুনিয়া ছেড়ে যখন চলে গিয়েছিল তাকায় দেখ এরা ঈমানদার অবস্থায় গেছে না নাফরমান অবস্থায় ফেরেশতারা দেখে বলবে আল্লাহ এই কুরআন পাঠকারী বাবা মা যখন কবরে গেছে রাত ঈমানদার অবস্থায় কবরে গেছে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় বলবেন ওরে ফেরেশতারা এই বায়েবে কোরআন পাঠ করে বাবা মার কবর একটা এক জোড়া পোশাক করে দান করে দাও বাবা মাকে কোরআনটা এত দামি এত দামি কোরআন পাঠ করে কোরআন পাঠ করে বরকতে কোরআন পাঠ বাবা মার এমন এক দামি পোশাক তাদেরকে পরানো হবে কোরআনের কোরআন পাঠকারী বাবা মা কেমন দামি পোশাক পরিধান করানো হবে পোশাকটা এত দামি দুনিয়া তো চারটা দুনিয়া থেকে বড় মাল মূল্যবান দামি পোশাক পরান পরিধান করানো হবে একবার এক কবরে পাশে দিয়া যায় এবার পরে নবী যখন এই কবরের সামনে দিয়া যায় তাকে দেখে কবরটা বাগান হইয়া গেছে এবার নবী আল্লাহ তাহলে দেয়া বললেন ও আল্লাহ বহুদিন আগে যখন কবরে পাশ দেখেছিলাম দেখলাম কবরটা দাউ করে চলে আজকে যখন এই কবরের সামনে দিয়ে যায় দেখি কবরটা জানতে চাই এবার আল্লাহ রব আলিন ডাকতে বললেন ও এই যখন দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল স্ত্রী সন্তান সন্তানটা দুনিয়া পর মা সন্তানটাকে সুন্দর করে লালন পালন করে বড় বানাইল বড় বানানোর পর মা সন্তানটাকে মাদ্রাসায় পাঠিয়ে দিছে কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য তিনি আলেম শিক্ষা গ্রহণ করার জন্য

نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين ايش شو بسم الله الرحمن الرحيم بلو الله رب العالمين اجدبوا بلين এই ছোট বাচ্চা আমি আল্লাহ রহমান আমি আল্লাহ নাকি রহিম এই ছোট বাচ্চা আমি আল্লাহর প্রশংসা করতেছি আল্লাহ রবুল আলমিনে বললেন যে বললেন দেখা দেখ এর বাবা মা দুনিয়াতে বেঁচে আছে কিনা বলে বাবা রাস বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে এবার বলে তাকে দেখো বাবার কবটা জান্নাতের বাগান না জাহান্নামের গর্ত ফিরিস্তারা ডাক দে বললেন আল্লাহ এই সন্তানের বাবার কবরটা তো জান নামের করতে হইয়া এবার আল্লাহ রকুল আলমিন ডাক দে বললেন ফিরিস্তারা হে শিশু বাচ্চা আমি আল্লাহ রহমান আমি আল্লাহ নাকি র হেম বলতেছে আমি আল্লাহর বড় মায়া লেগে গেছে হেরি ফিরিস্তারা এই শিশু বাচ্চার সন্তানের এ শিশু বাচ্চার বাবার কবরটাকে এই শিশু বাচ্চার কোরআন শিক্ষা গ্রহণ করার কারণে এই বাচ্চার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও একমাত্র সন্তান কোরআন শিক্ষা গ্রহণ করেছে দিনে আলেম শিখেছে আমার আল্লাহর অন্তরে কুদরতির অন্তর বড় মায়া লেগে গেছে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের কোরআনের বরকতে সন্তানকে যে মাদ্রাসায় পড়াইছে শিখাইছে এই সন্তানের কোরআন শিক্ষার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন বাবা মাকে মুক্তির ফয়সালা করে দিবেন যাই হোক সিদ্দিকয়া বালক বালিকা মাদ্রাসা আমাদের বড় ভাই mohabbatের ভাই হযরত মাওলানা মুক্তি নূর মোহাম্মদ দামাত বরকাতুহুম ভাই এই মাদ্রাসাটা চালু করেছেন এই মাদ্রাসা যেন কেয়ামত পর্যন্ত টিকে থাকে এবং দিন দিন উন্নত দিকে যায় এর জন্য আমরা সকলেই দোয়া করব একজন সন্তানকে হলো মাদ্রাসায় কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ যেই কথাগুলো বললাম আল্লাহ পাক রব্বুল আলমিন সর্বপ্রথম আমাকে তারপর আপনাদের সবাই কেমন করা তৌফিক দান করুক আমিন আসালামু আলাইকুম রহমতুল্লাহি